হ্যালো গাইজ, আমি বাপন চলে এসেছি একটা ফটোগ্রাফির ভিডিও নিয়ে। ফটোশ্যুটে গিয়ে কি কি করা হয়, এবং এটা আমাদের আজকে শ্যুটের মডেল দুর্গা, আর পাশে হচ্ছে মেকআপ আর্টিস্ট রাকেশ, ওই সাজিয়েছে। তো আমরা চলে যাচ্ছি একটা প্লেসে শ্যুটের জন্য। তো কি কি হচ্ছে শ্যুটে সবাই দেখবে, বাকিটা তোমরা দেখতে পাবে ভিডিওটাতে, পুরো পুরো ভিডিওটা। শুটিং প্লেসে পৌঁছে প্রথমে সেট আপটা, লাইট সেট আপটা ঠিক করে নিচ্ছিলাম। ছাতাটা খুলতে যা অসুবিধা হচ্ছিলো, অনেক বড় ছাতা। আর এদিকে আমাদের মডেল একটু ফুলের মালা ফালা পরে নিচ্ছিলো, রেডি হয়ে নিচ্ছিলো বাকিটা। আর ওদিকে আমি এখনও ছাতায় লাগিয়ে যাচ্ছিলাম, ছাতাটা রাখার কোনো জায়গা পাচ্ছিলাম না, বড় ছাতা। অকটা সেট করে নিয়ে তারপরে আমার এডিটা, এডি 200 আর একটা, এটা হচ্ছে এডি 200, এডি 200টা লাগিয়ে নিলাম। আর এটা হচ্ছে এডি 400, দুটো মিলিয়ে আজকে ছবি উঠবে। মানে ব্যাপারটা তো বুঝতেই পারছো, খুব মজা হচ্ছে আমার। আর এদিকে দুর্গা রেডি পুরো একদম, আমরা চলে যাব। আর হ্যাঁ, ওই যে ওই দেখতে পাচ্ছ, ওই যে বাবা বসে আছে, হ্যাঁ, দুর্গার বর যেটাকে বলা হয় আমাদের, সেখানেই শ্যুটটা হবে আজকে। এদিকে অজয় নাটটাই দিয়েই যাচ্ছিলো, দিয়েই যাচ্ছিলো, কারণ এটা না লাগালে ছাতাটা লাগবে না। এডি 400টা আমরা আবার অকটাতে ফিট করে নেবো, পিছন দিয়ে ঢুকিয়ে, সেটারই সেট আপ করছিলাম আমি। এই যে আমার ছাতা মানে অকটা রেডি, এডি 400। উফ, কি ভারী মাইরি, এক হাতে ধরা খুব কঠিন ব্যাপার। যাই হোক করে টাইট দিলাম শক্ত করে, ব্যাস ঠিক আছে। এবার একজনকে বললাম এটা শক্ত করে ধরে রাখ, না হয়তো যখন তখন পড়ে যেতে পারে হাওয়া দিলে। আর হ্যাঁ, কে অনেকে জিজ্ঞাসা করছিল যে বাপনদা তুমি এতজনকে কি করতে নিয়ে যাও শ্যুটে করে, এতজন কিসের জন্য লাগে? আরে দেখ ভালো করে কিসের জন্য লাগে, ভালো করে ভিডিওটা দেখ, বুঝতে পারবি আমি এতজনকে কেন শ্যুটে সাথে করে নিয়ে যাই। একা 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 শ্যুট করা, এতজন মিলে যে লাইট ধরে তাদেরও একটা কাজ থাকে। সো আমি এতজন তাই জন্য নিয়ে যাই। আমার সেটা রেডি করে আমরা ঠিক জায়গায় মতন দুজন দুদিকে দাঁড়িয়ে আছে লাইট নিয়ে, আর আমি ছবিটাই তুলছিলাম। আর এদিকে সুমন ফুল নিয়ে বসে আছে। মডেলটা খুবই ভালো, খুব কথা শুনে, খুব শান্ত শান্ত মডেল। জায়গাতে শ্যুট দেখার জন্য আশেপাশের লোকজন চলে এসেছিলো অনেক। হ্যাঁ, সেটা তোমরা দেখবে, দেখতে পাবে ভিডিওটাতে। মানে শুটিংয়ের সময় কত লোক এসে ভিড় করে দেখার জন্য, খুবই মজা লাগে। অডিয়েন্স দেখতে আসে এবং জিজ্ঞাসা করে তারা যে কোথায় এটা দেখানো হবে।
উফ। আর যারা লাইট ধরে তাদের কাজ ছাড়া, তাদের হেল্প ছাড়া মানে ছবি তোলাটা আমার কাছে এখন কঠিন ব্যাপার। দেখেছো কত লোক পিছনে, চারিদিকে বাচ্চা কাচ্চা জমে গেছিলো। যাই হোক, ওরা কোনো ডিস্টার্ব করে নাই, ওরা খুব ভালো। এই জায়গাটা হচ্ছে আমাদের কুন্তিঘাট গোপালপুর, ঠিক লক গেটের আগেই, ঠিক আছে। কারোর যদি মনে হয় ঘুরতে যাবে, জায়গাটা খুব সুন্দর, ঘুরে আসতে পারো। লাইটে অ্যাসিস্ট করছিল অজয় আর বিশাল। এই দেখেছো কত লোক দেখছিল শ্যুট করা। যাক, ভালোই হলো শ্যুট। আমাদের শ্যুট দেখার জন্য অনেক লোকও এসেছিলো। যাই হোক, অনেকে জিজ্ঞাসাও করলো কোথায় দেখানো হবে এই ভিডিওটা। সবশেষে আমাদের শ্যুট শেষ হলো, দিয়ে ছবিগুলো একটুখানি আমাদের দুর্গা মা দেখলো ঠিক আছে কি না, দিয়ে আমাদের শ্যুট শেষ করলাম। তারপর আবার বাড়ি যাব। শ্যুট শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো সেই সময় আমাদের দুর্গা একটু ক্লান্ত হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। আচ্ছা, ছবিগুলো আমরা পোস্ট করবো, সবাই দেখবে কেমন হয়েছে, কমেন্ট দিও। Thank you.